ইউসুফ,
আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তান, এটা হচ্ছে প্যাটেল ব্রাদার্স বিন ইউসুফের আজকে আপনাদের জন্য সেরকম সেরকম কালেকশনগুলো নিয়ে এসেছি এবং ডিজাইনগুলো দেখুন এবং প্রাইসটা আজকে ধামাকা।
বিন ইউসুফ।
আমি আজকে প্রাইসটা প্রথমে বলে দিচ্ছি। আপনারা অনেকে আমার কাছে কমেন্টস করেছিলেন যে নাদিম ভাইয়া 3 থেকে 3.5-এর মধ্যে কালেকশন দেখান, তো আমি কিন্তু আপনাদের কথা মতোই কিন্তু আজকে কালেকশনগুলো নিয়ে আসি। এই যে দেখুন, এটা প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি প্যাটেল ব্রাদার্স বিন ইউসুফের কালেকশন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। আজকে ড্রেসগুলো থাকবে 3500 টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে। এই যে দেখুন, প্রথমে আপনাদেরকে যেই কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা। দেরি করবেন না কেউ, যারা অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এই যে দেখুন, পার্লের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা আছে, এখানে গোল্ডেন পার্লের কাজ করা, এখানে ম্যাচিং কালার পার্ল দিয়ে কাজ করা হয়েছে এবং ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নেক লাইনটার মধ্যে অনেক গর্জিয়াস করে কিন্তু পার্লের কাজ করা হয়েছে, স্টোনের কাজ করা হয়েছে। অনেক দামি একটা ড্রেস, যে ড্রেসগুলো হচ্ছে 4.5-5-এর নিচে সেল হয় না। প্যাটেল ব্রাদার্সের এই ড্রেসগুলো যেখান থেকে কিনবেন 4.5-5-এর নিচে কিন্তু এই ড্রেসগুলো আনতে পারবেন না আপনারা। কিন্তু আমরা আগামীকাল শুক্রবার আপনাদের জন্য বিশাল এক প্রাইজে রাখছি 3500 টাকাতে, মাত্র 3500 টাকাতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং দুপাট্টা দেখুন, দুপাট্টা কত সুন্দর দুপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দুপাট্টা, ফেন্সি দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। এবং দুপাট্টাটার বর্ডারে কাজ করা থাকবে। এই যে দুপাট্টাটার বর্ডারটা অনেক সুন্দর করে কাজ করা এবং মাঝখানেও কাজ করা আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। আজকে প্যাটেল ব্রাদার্সের আপনাদের জন্য 8টা ড্রেস নিয়ে আসছি। প্যাটেল ব্রাদার্সের আজকে আপনাদের জন্য 8টা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস থাকবে। এটা হচ্ছে রেড কালারটা থাকবে 3500। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা থাকবে। ওয়াও, চমৎকার প্যানেলে কাজ করা, চমৎকার প্যানেলে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দেখুন অনেক স্ট্যান্ডার্ড থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা তো অনেক সুন্দর, এটার প্রাইস তো 5000 টাকা লাগবে যেখান থেকে কিনবেন। এটা এত সুন্দর গর্জিয়াস কাজ করা, এটা 5000 টাকা লাগবে যেইখান থেকে আপনারা কিনেন না কেন এই ড্রেসটা। এই যে গাথা স্টোনের কাজ, গাথা স্টোন, গাথা পার্লের কাজ, গাথা সিকোয়েন্স এবং গাথা জরি সুতোর কাজ করা, সালোয়ার, স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। সম্পূর্ণ কিন্তু ম্যাচিং থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে Patel brothers bin Yusuf, authentic Pakistani, original Pakistani ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, মাশাআল্লাহ গোল্ডেনটা তো আরও নাইস, গোল্ডেনটা আরও নাইস। এটার একটা কালার থাকছে, এটা দেখুন কত কত সুন্দর ড্রেসগুলো। এগুলোর কারুকার্য ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর করে ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো সব হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। মেরুন কালারটা আরও নাইস, মেরুন কালারটা হচ্ছে আরও নাইস মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা পাকিস্তানি। এটা হচ্ছে প্যাটেল ব্রাদার্স বিন ইউসুফ, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে মাশাআল্লাহ। ডিজাইন দেখুন, কারুকার্য ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার এবং দুপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মার্জিত কালারের মধ্যে আমরা পেয়ে যাব। অনেক বেশি নাইস থাকবে ড্রেসগুলা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা আরও সুন্দর। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। আরও দুইটা কালার আছে। প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড থাকবে, প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, একেবারে নতুন ক্যাটালগ, পাকিস্তানের নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে আসছে। এটা হচ্ছে জাম কালারটা থাকবে, এটা হচ্ছে জাম কালারটা থাকবে 3500 টাকা। যারা ঢাকার বাইরে আছেন আপনারা অবশ্যই কিন্তু আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে যে অনলাইন নাম্বারটি আমি দিব, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদেরকে আমাদের পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল নাম্বারটা দিবে, বিকাশ নাম্বারটা। ওই নাম্বারটাতে আপনারা কনফিউজ না হয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস এগুলো, প্রত্যেকটা অনেক সুন্দর ড্রেস থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের ড্রেসটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না, বিশাল অফারে দিয়ে দিচ্ছি। এটা স্লিভস আর এটা আসবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।